নন্দিনীকে জব্দ করে মেডিনিস্টে নার্স হিসেবে ঢুকে পড়লো আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নন্দিনী আদিকে বলতে থাকে, না, এরকম একটা আয়ার চাকরি করা নার্সকে কিছুতেই আমি মেডিনিস্টে রাখতে পারবো না। তখন আদি বলতে থাকে, শুনুন ম্যাডাম, ও না এই হসপিটালে নার্স হিসেবে আসার জন্য সমস্ত যোগ্যতা অর্জন করেছে, বুঝতে পেরেছেন? আর এখানে অনেক রকম পরীক্ষাও দিয়েছে, তাই ওকে এই মেডিনিস্টে দরকার। তখন নন্দিনী বলে, না, আমি না করে দিয়েছি যে না, এরকম একটা মেয়েকে আমি কিছুতেই মেডিনিস্টে ঢুকতে দেবো না, বুঝতে পেরেছো? তখন আদি বলে, আপনি ঢুকতে দিতে বাধ্য, আর যদি আপনি ঢুকতে না দেন, দরকার হলে সবার মতো ওরও ইন্টারভিউ নেন, তাহলে তাহলে তো বোঝা যাবে যে আনন্দী নার্স হিসেবে এখানে থাকার যোগ্য না যোগ্য না। কিন্তু নন্দিনী বলতে থাকে, না, এটা হতে পারে না, কারণ এরকম ভাবে ইন্টারভিউ নেওয়ার কোনো নিয়ম নেই, বুঝতে পেরেছো? তখন আদি বলতে থাকে, কেন কেন নিয়ম নেই? আপনি বোর্ড অফ মিটিং ডাকেন, তারপরেই আনন্দী ইন্টারভিউ নেন। তখন নন্দিনী বলে, না, আমি না করে দিয়েছি সেটাই না। এই বলে নন্দিনী চলে গেলে আদির কাকাই আদিকে বলতে থাকে, দেখ আদি, আমিও চাই যে মেডিনিস্টে আনন্দের মতো একটা নার্স আসুক, কিন্তু দেখ এমডি তো না করে দিল, এখন আর আমি কি করব। তখনই আদি বলতে থাকে, আমিও আদিদেব লাহিড়ী, আনন্দীকে তো আমি এখানে এখানে অ্যাপয়েন্টমেন্ট করবোই, অ্যাপয়েন্ট করবোই, সেটা দেখি উনি কি করে আটকায়। তখন এই বলে আদি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে আনন্দির হেঁচকি উঠেছে, তখন কেউ কিছুতেই বন্ধ করতে পারছে না। তখন আনন্দী বলতে থাকে, না না স্যার আজকে পাগলই হয়ে যাবে, এমনিতেই আমার নাক ডাকা, আবার যদি হেঁচকি তাহলে? তখনই তনুশ্রী বলতে থাকে, কি তুমি নাক ডাকো আনন্দী? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ আর কি, একটু নাক ডাকি, স্যার সবসময় বলে তো। তখন এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তারপর অয়ন্তিকা এসে বলতে থাকে, ড্রয়িং রুমে কি সব আলোচনা করছো তোমরা? তখনই আনন্দী বলতে থাকে, কেন বোনটি, এটা তো একটা ডক্টরি কথাই আমরা আলোচনা করছি, এটা তো একটা রোগ বলো, এটারও ঔষধ আছে। ঠিক তখনই আদি আনন্দীকে ফোন করে। তখন আনন্দী আদির ফোনটা ধরতেই ওর হেসকি বন্ধ হয়ে যায়। তখন আনন্দী বলতে থাকে, স্যার আপনি আসলে গ্রেট, আপনি এতক্ষণ ধরে ঠাম্মি সবাই মিলে আমার হেসকি বন্ধ করতে পারছিল না, আপনি ফোন করলেন, দেখুন আমার হেসকি বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেল। তখন আদি বলতে থাকে, বাজে কথা বলবেন না, শুনুন এখনই আপনি মেডিনিস্টে আসুন, আপনার ইন্টারভিউ আছে। তখনই আনন্দী বলতে থাকে, ঠিক আছে স্যার, এখনই আসছি আমি। এই বলে আনন্দী ছুটে চলে যায় সবাইকে প্রণাম করে। তারপরে আদি আনন্দের জন্য অপেক্ষা করতে থাকে। ওইদিকে বাচ্চারা সবাই বায়না করতে থাকে আনন্দের জন্য, যার কারণে বাচ্চারা খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দেয়। তখনই নন্দিনীর কাছে সুপায়ন আসে আর এসে বলতে থাকে, ম্যাডাম কোনোভাবেই কিছু করা যাচ্ছে না। তখনই নন্দিনী বলতে থাকে, কেন, কি হয়েছে? তারপরে সুপায়ন আর একটা নার্স বলতে থাকে, ম্যাডাম বাচ্চাদের কিছুতে কন্ট্রোল করতে পারছি না। তখন নন্দিনী ওদের উপর রেগে যায়, বলতে থাকে, কি বলছো তোমরা, তোমরা বাচ্চাদের কন্ট্রোল করতে পারছো না কেন? বাচ্চাদের কন্ট্রোল করার মতো সব রকম কৌশল তোমাদেরকে বলা হয়েছে, তারপরেও তোমরা কেন পারছো না? তখন নার্স বলতে থাকে, তারপরেও ম্যাডাম ওরা শুধু আনন্দীকে চাইছে, আনন্দীকে চাইছে, আমরা কি করব? তখন নন্দিনী বলতে থাকে, অসম্ভব, আনন্দী মেডেন এসে কিছুতেই আসবে না, কিছুতেই না, তোমরা যেভাবেই হোক বাচ্চাদের কন্ট্রোল করো। তখন নার্স বলতে থাকে, ম্যাডাম ওরা ওষুধও খাচ্ছে না, খাবারও খাচ্ছে না, আমরা কি করব? তখন নন্দিনী বলতে থাকে, দেখো একটা বাচ্চাও যেন অসুস্থ না হয়, তোমরা কি চাও? মিডিয়ার লোকজন সবেমাত্র মেডিনিস্ট থেকে গেছে, আবার একটা বাচ্চার অসুস্থতা হলে ওরা আবার ঘিরে ধরবে। আমি কিন্তু মেডিনিস্টের কোনো রকম কোনো বদনাম শুনতে পারবো না, বুঝতে পারছো? সহ্য করতে পারবো না, যা করার করো। এই বলেই নন্দিনী সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে আদি আনন্দের জন্য দাঁড়িয়ে আছে। তখনই আনন্দী ছুটে আসে আদির কাছে আর এস আসলে হোঁচট খেয়ে পড়ে যেতে লাগে। তখন আদি আনন্দীকে ধরে ফেলে। তারপরে আনন্দী আদির দিকে তাকিয়ে থাকে আর আদিও। তারপর দেখা যাবে আনন্দী বলতে থাকে, কি করবো স্যার, এই যে জুতোটা ছিঁড়ে গেল। তখন আদি বলতে থাকে, ইন্টারভিউ দেওয়ার আগেই জুতোটা ছিঁড়ে গেল আপনার? তখন আনন্দী বলতে থাকে, কি করবো স্যার, অটো থেকে না অনেকটা দূরে নামিয়ে দিয়েছে, তাই হেঁটে আসতে তো দেরি হবে, তাই না দৌড়ে আসতে আসতে জুতোটা ছিঁড়ে গেছে। যা শুনে আদি অবাক হয়ে যায়। তারপরে আনন্দী বলতে থাকে, দাঁড়ান স্যার, এটারও উপায় আছে। এই বলে একটা সেফটি পিন দিয়ে জুতোটাকে আটকিয়ে নেয়। তখন আদি বলে, হয়ে গেল? তখন আনন্দী বলে, হ্যাঁ স্যার, এখন কি করব? ইন্টারভিউতে তো আমার আমার যোগ্যতার প্রমাণ নেবে, আমার পা তো দেখবে না, জুতো তো দেখবে না। তারপরে আদি বলতে থাকে, চলুন। তারপরে দেখা যাবে সেখান দিয়ে নন্দিনী যেতে লাগলেই আদি বলতে থাকে, ম্যাডাম এই তো আনন্দী চলে এসেছে, ইন্টারভিউ নিন। তখনই আর নন্দিনী বলতে থাকে, না তোমার ক্যান্ডিডেটকে তো আমি কবেই রিজেক্ট করে দিয়েছি আদি। তখন আদি বলতে থাকে, কেন? আপনি তো কোনো ইন্টারভিউ নিলেন না, তাহলে রিজেক্ট করলেন কেন? এখন ইন্টারভিউ নিন। তখন নন্দিনী বলে, না, তোমার ক্যান্ডিডেট একটা আয়ামার্কা হসপিটাল থেকে এসেছে, ও একটা নার্স, ওর কোনো এখানে জায়গা নেই। তখনই আনন্দী অনেকগুলো কথা শুনিয়ে দেয় নন্দিনীকে আর বলতে থাকে, কেন ম্যাডাম আপনি এরকম করে কেন বলছেন? আমার সব রকম যোগ্যতা আছে, আপনি একবার ইন্টারভিউ নিন। কিন্তু নন্দিনী কিছুতেই ইন্টারভিউ নিতে রাজি হয় না। তখন আনন্দী কতগুলো কথা শুনিয়ে দিলেই নন্দিনী সেখান থেকে রেগে চলে যায়। তারপরে আদি বলতে থাকে, আচ্ছা আনন্দী, আপনার কি কথা না বললে হচ্ছিল না? তখন আনন্দী বলে, স্যার আমি কি করব বলুন তো, কি করব? উনিই তো আমার ইন্টারভিউ নিতে রাজি হচ্ছিল না, তাই তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তখন আদি বলে, আচ্ছা ঠিক আছে, চলুন আপনি জুতো কিনবেন। তখন আনন্দী বলে, না স্যার, আপনি যে স্বপ্নটা আমাকে নিয়ে দেখেছেন সেই স্বপ্নটা আমি কিছুতেই বৃথা হতে দেবো না। আমি এই মেডিনিস্টে চাকরি করব আর প্রথম চাকরির বেতন দিয়ে আমি জুতা কিনবো, এ আপনাকে আমি কথা দিলাম। যা শুনে আদি অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বাচ্চারা আনন্দের জন্য বায়না করতে থাকে। তারপরে নার্সরা চলে গেলে বাচ্চারা বলতে থাকে, চল আমাদেরকে আনন্দী আন্টিকে আনতেই হবে, আনন্দী আন্টিকে ছাড়া আমরা কিছুতেই এখানে থাকতে পারবো না। তখনই কিয়ান বলতে থাকে, না না, আমি আনন্দী আন্টিকে কথা দিয়েছি যে আমি হসপিটাল থেকে বেরোবো না, কিন্তু আমার কাছে একটা প্ল্যান আছে। তখনই বাচ্চারা সেখান থেকে লুকিয়ে পড়ে। লুকিয়ে পড়লে নার্স এসে দেখে বাচ্চা একটাও নেই। তখন তো নার্স বলতে থাকে, কি হলো এটা, বাচ্চা তো একটাও নেই। তখনই সেখানে নন্দিনী চলে আসে আর এসে বলতে থাকে, বাচ্চারা একটাও নেই, কি বলছো তোমরা? তখন এই নিয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। ওইদিকে দেখা যাবে আনন্দী আর আদি শুয়ে আছে। তখন আনন্দী নাক ডাকার শব্দে আদি ঘুমোতে পারছে না, উঠে বসে পড়ে। তখন আনন্দী ঘুমের ঘোরেও বিড়বিড় বিড়বিড় করতে থাকে আর বলতে থাকে, স্যারকে তো আমি খুব ভালোবাসি, স্যার তো গোলাপি রঙের, হ্যাঁ হ্যাঁ আমার বর গোলাপি রঙের। তখন আদি বলতে থাকে, কি বললেন আপনি, আমি গোলাপি রঙের, আমি পিঙ্ক কালার, কি বলছেন আপনি এসব? ঠিক তখনই আদির ফোনে ফোন আসে।
আর আনন্দী চিৎকার করে উঠে বসে। তখন আদি বলতে থাকে, ফোন এসেছে, আপনি যা করলেন আমি তো আরেকটু হলে হার্ট অ্যাটাক হয়ে যেত। তারপরে আদি ফোনটা রিসিভ করলে কাকাই বলতে থাকে, আদি তুই এখনই হসপিটালে আয়, একটা বাচ্চাকেও পাওয়া যাচ্ছে না, সব বাচ্চা একসাথে মিসিং। যা শুনে আদি পুরো চমকে যায়। তখন ফোনটা রাখলে আনন্দী বলতে থাকে, স্যার আমিও যাব। তখন আদি বলে, না না আপনি গেলে গ্যাঞ্জাম বাড়বে। তখন আনন্দী বলে, না না স্যার আমাকে নিয়ে চলুন, না হলে ঝামেলা আরো বাড়বে। এই বললেই আদি আর আনন্দী একসাথে হসপিটালে চলে যায়। তারপরে ম্যাডিনিস্টে আনন্দীকে দেখে রেগে যায় নন্দিনী আর বলতে থাকে, তুমি তুমি এখানে কেন এসেছো? তুমি যত নষ্টের মূল, বাচ্চাদের কি কানে ফুসফুস করেছো কে জানে, বাচ্চারা সব একসাথে বেরিয়ে গেছে। তখনই আনন্দী বলতে থাকে, না না ম্যাডাম আপনি বোঝার চেষ্টা করুন, বাচ্চারা না সব এখানেই আছে, বাচ্চারা কোথাও যায়নি। তখন এই কথা শুনে নন্দিনী বলতে থাকে, চুপ, তোমাকে এখানে কে ঢুকতে বলেছে, কে ঢুকতে বলেছে, সিকিউরিটি, ওকে বের করে দাও। তখন আনন্দী বলতে থাকে, না ম্যাডাম আমি এমনিতেই বেরিয়ে যাব, কিন্তু আগে ওদেরকে খুঁজে বের করতে দিন। তখন নন্দিনী বলে, সবাই বের করবে, তোমাকে বের করতে হবে না। তখন আদি বলতে থাকে, এই আপনি কার সাথে এরকম করে কথা বলছেন, ওর সাথে এরকম করে কথা বলছেন কেন, ও কি খারাপ কিছু বলেছে? ও তো ঠিকই বলেছে। তখনই আদির কাকাই বলতে থাকে, হ্যাঁ নন্দিনী প্লিজ তুমি এরকম চিৎকার চেঁচামেচি করো না। তারপরে নন্দিনী বাচ্চাদের ডাকতে থাকে, কিন্তু বাচ্চারা কোনোভাবে কোনো সাড়া দেয় না। তখন নন্দিনী ছড়া বলা শুনে হাসতে হাসতে সবাই পাগল হয়ে যায়। তারপর আনন্দী বলতে থাকে, না না ম্যাডাম এরকম ভাবে হবে না। তখনই আনন্দী নিজের মতো করে গান গেয়ে নেচে সবাইকে ডাকলে সব বাচ্চারা সেখানে চলে আসে। যা দেখে আদির কাকাই আর আদি খুশি হয়ে যায় আর সবাই খুশি হয়ে যায়। তখনই আনন্দী বলতে থাকে, কি বাচ্চারা এরকম করে লুকিয়ে আছো কেন? তখন বাচ্চারা বলতে থাকে, আন্টি আপনাকে আমরা এখানে চাই, আপনি না আসলে কিন্তু আমরা আবার পালিয়ে আবার লুকিয়ে থাকবো। তারপর দেখা যাবে আদি কাকাই আদিকে বলতে থাকে, আদি বাচ্চারা কিন্তু আনন্দের জন্য দুদিন হয়েছে বায়না করছে, এই এই কথাটা তো আমাদের রাখতেই হবে। তখন আদি বলতে থাকে, কি বলছো কাকাই, তুমি তো আগে বলনি। তখন আদি কাকাই বলতে থাকে, কি বলবো বল, কিন্তু এই মেডিনিস্টে আনন্দী থেকে বেস্ট নার্স আর হবে না, তাই আনন্দীকে এই মেডিনিস্টের দরকার। তখন নার্সেরাও সবাই বললেই তখন নন্দিনী সবার কাছে জব্দ হয় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাহলে আনন্দী কালকে তোমার ইন্টারভিউ হবে, তুমি ইন্টারভিউতে টিকলেই তারপরে তোমার এখানে চাকরি হবে। যা শুনে খুশি হয়ে যায় সবাই আর অবাক হয়ে যায় আনন্দী আর বাচ্চারাও। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে পারবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।